তোবার দুই রাকাত নামাজ পড়িও আর আল্লাহকে সামনে হাজির মনে করিয়ে বলিও মালিক গভীর রাতে কেউ নাই তুমি আমার মালিক আমি তোমার সামনে হাজির আমি তোবার নিয়তে হাত তুলেছি ও আল্লাহ আমার আব্বা আম্মা কেউ জানেন আমি কত বড় গুণাগার ও আল্লাহ আমার ভাই বোনা পঞ্চম কেউ জানেন আমি কত বড় গুণাগার আজ আমি তোমার কাছে ফেরেস হতে চাই পবিত্র হতে চাই আর গুণা করব না হুজুরেরা বলছে তাও বার দুই রাখাত নামাজ আমি পড়ার জন্য রেডি দুই রাখাত নামাজ পড়িয়া দুই রাকাতে চারটা শেষ হবে শেষদার মধ্যে যাইয়া প্রত্যেকটা শেষ এমনের নামাজের মতোই দুই রাখাত নামাজ শুধু শেষ দায় গিয়ে একটু ভিন্ন দোয়া শেষ দায় গিয়া প্রত্যেকটা শেষ দায়িত্ব পরে সুহান রব্বিয়াল আলা তিনবার পড়েন আর পাঁচবার পড়েন সাতবার পড়েন এগুলোর পরে প্রত্যেকটা শেষদায় তিনবার হৃদয় তারে নরম করিয়া শেষদার হালাতে অন্তরে রে বুঝাইবে আমি জমিনে শেষদা করি নাই আমি রহমানের পদমের উপরে শেষদা করেছি এই বলিয়া অন্তরকে যত পারেন নত করে দুর্বল করে বলবেন ইয়া রব্বি গফিরলি ইয়া রব বেগু ফেরিলি ইয়া রব বেগু ফেরিলি তিন বা প্রত্যেক শেষ দায় তিন বা অর্থ কি হে আমার রব আমে মাত করে দাও আমার আজকে যদি অপরাধের খবর আমার মা বাবা পঞ্জন কেউ জানে প্রকাশ্যে কিছু নাও বললেও মনে মনে ঘৃণা করবে। কিন্তু মালিক তুমি কত দায় আর মাওলা আমার হাজার গুনাটারে তুমি পর্দা দিয়ে আটকাইয়া রাখছো আমার খানাও বন্ধ করো ঘুম বন্ধ করো সম্মানের চেয়ার থেকে আমার ধাক্কা দিয়ে ফালাইয়া দাও নাই অন্য নবীর উম্মতেরা গুনা করলে ঘুমের মধ্যে চেহারাটা পাল্টাইয়া যাইতো আমার গুনার কারণে আল্লাহ তুমি বেজার হইয়া চেহারা পাল্টাইয়া দাও নাই আজ আমি তওবার নিয়তে হাত তুললাম নামাজের মধ্যে হাজির হয়ে গেলাম ও আল্লাহ তুমি আমার জীবনের সব মাফ করে দাও